ঘরে বসে বোরিং হচ্ছিলাম, তো ভাবলাম যে একটু কোথাও থেকে ঘুরে আসি। সিলেটে একটা জায়গায় নতুন হয়েছে এই জায়গাটা, তো এখানে গেলাম, গিয়ে দেখলাম যে এত মানুষের ভিড়। আসলে মানুষের তো খেয়ে দেয়ে কাজ নেই, যেখানে একটু সুযোগ পায় সেখানেই ঘুরতে চলে যায়। এবার কিছু থাকুক আর না থাকুক যেতেই হবে, এরকম একটা ব্যাপার আর কি। তো আমিও চলে আসলাম, আমারও কাজ নেই। তো এসে দেখি এত বেশি মানুষ, মানুষের জন্য আসলে একটু কোথাও যে বসবো বা ছবি তুলবো সুন্দর করে, সেই সুযোগটাও পাওয়া যাচ্ছিল না। এটা হচ্ছে সিলেটের হুমায়ুন চত্বর বাস স্ট্যান্ড থেকে একটু পরে এই জায়গাটা। মোটামুটি জায়গাটা অনেকটা জায়গা নিয়েই করছে, একটা অনেক বড় একটা প্লেসেই এই ডেকোরেশনটা করছে। এখানে জাস্ট ফুল দেখেন, এখানে কত মানুষ ছবি তুলতেছে। এখানে একটা পানির ফোয়ারাও ছিল, অনেক সুন্দর। তাই আমি একটু কাছে এসে ছবি তুললাম। চতুর্পাশে অনেক ফ্লাওয়ার, অনেক অনেক টব, অনেক টবের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু গাছ। দেখেন কত মানুষ দেখছেন ছবি তুলতেছে, কাপল আসছে, তারপরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফ্যামিলি সহ অনেক অনেক মানুষ। প্রচুর ভ্যারাইটিস আইটেমের ফুল ছিল, এত কালারফুল, এত কালারফুল, দেখতেই মানে হাঁটতেই ভালো লাগতেছিল এই ফুলের মধ্যে। বাংলাদেশে অনেক ঘোরার প্লেস আছে, তবে সবচেয়ে বেশি ঘোরার যদি কোনো প্লেস থেকে থাকে সেটা হচ্ছে সিলেট। আর সিলেটে সিলেটে এত বেশি ঘোরার জায়গা আছে যেটা হিসাব করার মতো না। আর সিলেট সিটির ভিতরে অনেক অনেক সুন্দর প্লেস আছে বসার মতো, দেখার মতো, যাওয়ার মতো। দূরের প্লেসগুলো যেমন সুন্দর, কাছে যেগুলো আছে সেইগুলোতেও মোটামুটি ফ্যামিলি সহ টাইম কাটানোর মতো যথেষ্ট সুন্দর। আর এরকম একটা পরিবেশে আসলে আমার মনে হয় আপনার ফ্যামিলির যে মেম্বার্সরা থাকে থাকবে, যেমন বিশেষ করে ছোট বাচ্চা যাদের ঘরে আছে তাদেরকে নিয়ে গেলে তো তাদের অনেক অনেক বেশি ভালো লাগবে আমার মনে হয়। তারপর এটার ভিতরেই ছোট ছোট লেকের মতো ছিল, লেকগুলাতে মানুষ বসে, লেকের সাইডে বসে সবাই লেকটা উপভোগ করতেছিল, ছবি তুলতেছিল। তারপর এখানে ছোট ছোট স্টলের মতো আছে যেগুলোতে আপনারা বসতে পারবেন, বসে কিছু খেতে পারবেন। যেমন হচ্ছে ফাস্ট ফুড আইটেম যেগুলো, সেগুলো এখানে পাওয়া যায়, তবে প্রচণ্ড দাম। আপনারা যদি চান যে এখানে খাবেন, খেতে পারেন, আবার এখানে ঘুরে ছবি টবি তুলে এনজয় করে আবার আপনারা বাহিরে গিয়েও খেতে পারেন, সেটা একান্তই আপনাদের বিষয়। এখানে এত এত ফুল ছিল, শুধু ফুলের দিকেই ঘুরে ঘুরে তাকাচ্ছিলাম। আর একটা গান, গানের কথা মনে পড়তেছিল যে লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলা রে, এই গানটা প্রচুর মনে পড়তেছিল। আচ্ছা যাই হোক, আপনারা অবশ্যই যাবেন, ঘুরবেন, বাচ্চাদেরকে নিয়ে যাবেন, আপনাদের মনও ভালো হবে, বাচ্চাদের মনটাও অনেক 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 ভালো হয়ে যাবে দেখবেন।
ছবি তোলার জন্য দাঁড়াবো, সেই মানুষ কেউ না কেউ সামনে চলে আসে। অনেক চেষ্টার পরে কিছু ছবি তোলা হলো। তো আজকে এই পর্যন্তই। সবার যদি ভালো লাগে তো চলে আসতে পারেন। আর দেখেন কত সিম্পলভাবে জিনিসটা সাজানো যায়। লাইটিং ছিল যাতে রাতের বেলা এটাকে আরও চমৎকার দেখা যায়। কত সিম্পল, কত সিম্পল একটা মানে অ্যারেঞ্জমেন্ট, বাট অনেক সুন্দর। ওকে, আজ এই পর্যন্তই। সবার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নিজেও যাবেন, অন্যদেরকেও যাওয়ার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন।